এই মায়ের কাছে ল্যাংটা হলে কোনো লজ্জা নাই। ওরে শাশুড়ি না থাকলে ঘরে, ওরে শাশুড়ি না থাকলে পরে, শাশুড়ি না থাকলে পরে, বলি জামার আদর কে করে? হ্যাঁ, শাশুড়ি না থাকলে পরে জামার আদর কে করে? বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে। কারণ শাশুড়ি আর মা কখনো আলাদা হয় না। তাই শাশুড়ি না থাকলে পরে, শাশুড়ি না থাকলে পরে জামার আদর কে করে? আহা জামার আদর কে করে? বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে, বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে। মা সাতজন, বাবা পাঁচজন। যে আমাকে জন্ম দিল সে বাবা, যে আমাকে অন্ন দিয়ে প্রাণ বাঁচালো সে আমার বাবা। বড় ভাই পিতৃ সমতুল্য, গুরুদেব সেও আমার বাবা, শ্বশুর আমার বাবা। এই বাবা পাঁচজন, মা সাতজন। কারণ বলায় পটু করায় কম, সে হয় নিজের জম। হ্যাঁ, আচ্ছা, এত যে বলে গেল, আমার মায়ের একটু চাপ দিল, কি কয়, কি কি প্রশ্ন করলো, একটা বাকি রইল। আপনারা কেন বলেন নাই? একটা প্রশ্ন যে বাকি আছে, কেন বলেন নাই আমি জানি। আপনাদের মায়ের জাত ক্ষমা করে দিয়েছেন, কইলে কোক না কয় নাই, কইলে যদি আবার অপমান হয়, আমিও ভেবে নিলাম। তাই দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে নিমন্ত্রণ দিয়ে আনছি, অপমান করার ইচ্ছা নাই। এই জন্য আমার মায়েরা বাবারা এখানে ভদ্র, তাই তারা অপমান করতে চায় না, তাই একটা জবাব না দিলেও কিছু কয় না। কিন্তু আমি তো ছাড়ুম না। আমি কইছিলাম না স্বামী থাকতে বিধবা কেন? কইছে কয় নাই। হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি মায়ের মতন সাদা সিধা মন, নিজের ছেলের মতো জামাইকে করে গো যতন। শাশুড়ি মায়ের মতন সাদা সিধা মন, নিজের ছেলের মতো জামাইকে করে গো যতন। আইলে পূজা পার্বণ করে নিমন্ত্রণ, আইলে পূজা পার্বণ করে নিমন্ত্রণ, কত আয়োজন করে জামাই তরে। শাশুড়ি যদি ভিক্ষা করেও খায়, তবু জামার জন্য এটা সেটা সেটা জোগাড় করবে। বিশ্বাস না করেন জিজ্ঞেস করে দেখেন। এই যে আমার কাকা, এই কাকা যখন শ্বশুর বাড়ি গেল, এই কাকা আগে ছিল কলকাতা গঙ্গার পাড়ে। এই কাকা একবার গঙ্গা নদীর পাড়ে বাড়ি, এই দশ বারো বছর ধরে আসছে চান্দামান। তার আগে গঙ্গার পাড়ে ছিল। উনি যখন বিয়ে করলো, বিয়ার পরে কিছুদিন পরে ওনার শ্বশুর মরে গেছে। ওনার শাশুড়িটা আবার ভালো, বিয়া বসলে এখন বসতে পারে। দেখ জামাইয়ের নিমন্ত্রণ দিয়ে মানে কি করে আদর করে আর কি, জামাই ওইটা করতেছে, অন্যটা আমি কই না, ওই ইচ্ছা মানল। এবার জামাইয়ের নিমন্ত্রণ দিয়ে আনলো। এদিকে হরিসভা ভাগবতের সভার দল কইছে, জামাই যখন সেবায় বসছে, একবার কত কি বাইশটা তরকারি, তারপর চিরা মুড়ি মিষ্টান্ন লুচি পুরি, কত কি করছে আয়োজন। আবার এক বাটি দুধ। শাশুড়ি যদি জামাইয়ের দুধ না খাওয়ায় তাহলে কি আদর হয়? যাইতে এবার দিল। আবার কীর্তনের দল রেডি করে রাখছে, যখন জামাই খালি দুধ মুখে দিবে, তোমরা একবার কীর্তন করবা, খোল করতাল বাজাবা, শঙ্খ বাজাবা, কাশি বাজাবা, মায়ের অনুধ্বনি দিবা, আগে শিখায় রাখছে। এবার জামাই যখন সেবায় বসলো, জামাই সবকিছু দিয়া শাশুড়ি নিজে একবারে ধূপ ধুনা দিয়ে আরতি করে বলছে, বাবা এবার সেবা নাও, তবে আমার মনে বাসনা আগে দুধের বাটিটা সেবা নাও, একটু ভালো না, এই এক বাটি দুধ সম্পূর্ণ খাওয়া, এক চুমুক দিয়ে খাওয়া। যেই মাত্র উনি দুধের বাটি চুমুক দিছে, একবার শাশুড়ি ইশারা দিছে, সবাই খোল করতাল বাজায় কীর্তন শুরু করতেছে, মায়ের অনুধ্বনি দিতেছে, ওরা হরিধ্বনি দিতেছে। উনি মনের আনন্দে এক বাটি দুধ সেবা নিল। তারপর অন্যান্য সেবার পরে খাওয়া দাওয়া করে বৈশা সবাই চলে গেল। তখন জিজ্ঞাসা করে, শাশুড়ি মা আমি কত নিমন্ত্রণ খাইছি, এরকম নিমন্ত্রণ তো খাই নাই।
আচ্ছা, খাওয়ার আগে দুধের বাটি দিলেন কেন? শাশুড়ি কয়, বাবা রে, আমি তো অভাগী, আমার তো ক্ষমতা নাই, তোমার শ্বশুর যে মরে গেছে তার অস্থি নিয়া গঙ্গায় যায়, আমার তো ক্ষমতা নাই। তুমি গঙ্গার পারে থাকো, গঙ্গার জল খাও, গঙ্গার জল আছে তোমার পেটে, তা আমি আমি কায়দা কইরা ওই তোমার শ্বশুরের অস্থি পাটার মধ্যে বেটে দুধের সাথে মিশাইয়া দিছি, তোমার পেটে গেলেও গঙ্গায় যাওয়া হইল। হরিবল। দেখছেন কিরকম আদর? হ্যাঁ, তাহলে ওই যে নারদের শয়তানিতে, তবে শিবের লীলা জীবের পক্ষে বোঝা ভার। নারদ শয়তানি করে কি করিল? তখনকার দিনে তো হ্যাজার্ড লাইট এগুলি ছিল না, মশাল। শিবের যখন বিয়ে হয়েছিল তখন মশালের বাতি, কুপি বাতি, মশাল। শয়তানি করে নারদ মুনি সব দিল নিভাইয়া, বিয়ে বাড়ি অন্ধকার, শাশুড়ি মরিছে ভাবিয়া। শিবের কপালে যে একটা চাঁদ আছে, এটা জানেন না আপনারা? শিব ঠাকুরের কপালে একটা চাঁদ দেখা যায় না, এটাকে বলে অর্ধচন্দ্র। এটা শিব কি জন্য রাখে? নারদ মুনি গিয়ে চুপি চুপি কয়, মামা বাড়ি অন্ধকার, শ্বশুর বাড়ি, তোমার ওই কপালে যে চাঁদ আছে এর হুকুম দাও, আলোকিত হয়ে যাক বিয়া বাড়ি। শিব অনুমতি দিল, সঙ্গে সঙ্গে কপালের চাঁদ জ্বলে উঠল। জয় জয় শিব ভোলানাথ প্রেমানন্দ সবাই হরিবল হরিবল হরিবল। শিব শ্বশুর বাড়ি উলঙ্গ হয়ে এই তত্ত্বটাই শিক্ষা দিয়েছিল। জীব যখন ভবে এলে তখন কি পরনে কাপড় ছিল? আবার যেদিন চলে যাবে কাপড় কি আর যাবে? এই জন্য মরণ কথা করিও স্মরণ, অমর হইবে জগতে তোমার নাম জপ করিবে সর্বজন। তাই শিব তিনি হচ্ছে যোগী, তিনি এই লীলা জগতে প্রকাশ করেছে। এখানে শিবের কোনো দোষ নাই, আর শাশুড়িও অপমান হয় নাই। হ্যাঁ, এবার কইয়ের তেলে কইয়ের তেলে কই ভাসতে সম্বন্ধীর বউ জানে, ছোট শালা শালি টোপলা পাইলে হাতরিয়া টানে। রাত মানে শাশুড়ি মায়েরই মতন সাদা সিধা মন, নিজের ছেলের মতো জামাইকে করে আদর আর যতন। আইলে পূজা পার্বণ করে নিমন্ত্রণ, কত আয়োজন করে জামাই করে। আর যদি শাশুড়ি না থাকে, সুমন্দি বউ আর শালার বউ থাক শালি, আহা জামাই কপালে শালি, জামাই যা নিয়ে যাবে ওইটাই একটু পাবে, নিয়ে না গেলে নাই। এক হাড়ি মিষ্টি নিয়ে যাবে, যাওয়া মাত্র শালার বউ আর সুমন্দির বউয়ের একটু তাড়াতাড়ি ঢুকাবে, তারপর জামাইকে দুইটা প্লেটের মধ্যে আইনা দিবে, জামাই মিষ্টি খাও, আর উনি বারোটা ঢুকাই নিছে আগে। নিয়ে গেলে আদর পায়। শাশুড়ি যদি মরে যায় তাহলে কইয়ের তেলে কই ভাসতে সমন্দির বউ জানে, ছোট শালা শালি টোপলা পাইলে হাত ধরিয়া টানে। এই তো নিয়ম, জামাই যা নিয়ে যায় ওইটাই একটু ঘুরে পায়, এইটাকে বলে কইয়ের তেলে কই ভাজা। কইয়ের তেলে কই ভাসতে সমন্দির বউ জানে, ছোট শালাশালি টোপলা পাইলে হাত ধরিয়া টানে। জামাই বাবু যদি কিছু নিয়ে যায়, ছোট শালাশালি এটা পাইলে কি আনন্দ, জামাই বাবু কমলা লেবু একা খেয়েও না, আমি তোমার ছোট শালি ভুলে যেও না। কি সোহাগ। আর থাকলে যুবতী শালি পকেট দেখিলে খালি, আদর করবে দূরের কথা দেয় কত গালি। যুবতী শালি যদি দেখে জামাই পকেট খালি, তাহলে দিদির কাছে গিয়ে করবো, তোর জামাই একটা সামা, তোর জামাই সামা, চিন্তা করছো কি গান। তাই রাধা মোহন কয় কপাল মন্দ হয়, রাধা মোহন কয় কপাল মন্দ হয়, শাশুড়ি যার যায় মোরে, বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে। আহা শাশুড়ি না থাকলে পরে, শাশুড়ি না থাকলে পরে জামাই আদর কে করে, বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে, বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে, বিয়া করিল না শাশুড়ি নাই যেই ঘরে। এবার আমার একটা প্রশ্ন বাকি, এই জন্য তোমারও রাখলাম একটা বাকি। একটাও বাকি দেব না, ফাঁকিও দেব না, দুজনে মুখামুখি হবে লড়াই। এবার আমার মনে যাবে লাগে ভালো, তারে কোথায় পাই রে, পেলে দেখা প্রাণ সখা সঙ্গে চলে যাই রে, প্রাণে যারে লাগে ভালো। একটু বসেন, প্রশ্ন উত্তর আছে। হ্যাঁ, তুমি শোনো শোনো ওগো গৌরী, যাবে বাকি প্রশ্নের জবাব করি। স্বামী থাকতে হইলে বিধবা নারী বুঝিতে না পাই রে। বাবু, অনেকে রাগ করে কয় কি, অনেকে রাগ করে কয় তোর ভাত খাবই না, রাগ করে শাখা ভেঙে ফেলায়, সিঁদুর মুছে ফেলায়। আচ্ছা, তুমি কি এরকম করেছিলে নাকি?
Hello hello test test hello hello
স্বামী থাকতে কেন হও বিধবা?
রাগ করে স্বামীর ভাত খায় না, এটা কখন হয়? যখন স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে যায়, মানে ডিভোর্স হয়ে যায়, বোঝে না কি বলতে লাগবে, বোঝে না।
আচ্ছা
যখন আইনত বিয়ে হয়, আইনত ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, তখন তারা আইনত স্বামী স্ত্রী নয়, তখনই কিন্তু শাখা খুলে রেখে দেয়, তাই না?
আচ্ছা
ভেঙে ফেলে না। হ্যাঁ, আর স্বামী থাকতে কেউ বিধবা হয় না। তবে হ্যাঁ, দুর্গা কেন বিধবা রূপ ধরেছিল এটা তোমার জানার বাসনা হইল। তো বিধবা হয় নাই, এটা হচ্ছে বড়াই বুড়ি।
আচ্ছা
বড়াই বুড়ির স্বামী তিনি হচ্ছেন ব্রহ্মণ্যদেব। তিনি সংসারে থেকেও কিন্তু সংসারে নেই, তিনি সন্ন্যাসী হয়ে চলে গেছেন।
আচ্ছা।
তো যে ব্যক্তি গৃহ ছেড়ে একবার সন্ন্যাসী হয়ে চলে যায়, সে কিন্তু আর গৃহে ফিরতে পারে না। তো সন্ন্যাসী হয়ে চলে যাওয়া আর মরে যাওয়ার ব্যাপারটা অনেকটা একই রকম। আর সন্ন্যাসীর ধরনের নিয়ম হচ্ছে সে অতিরঞ্জিত সাজগোজ সে করতে পারবে না। তাই বড়াই বুড়ি একবারে বিধবা সাজেনি, তার হাতে শাখা ছিল, কিন্তু সিঁথিতে সিঁদুর ছিল, কিন্তু কপালে সিঁদুর পরতো না, কেন সে সাজগোজ করতে পারবে না। আমরা অনেক সময় সুন্দর দেখানোর জন্য একটু কপালে টিপ ফোঁটা বা একটু সুন্দর রকমের ডিজাইনের সিঁদুর পরি, একটু বড় করে পরি যেন ভালো লাগে, কিন্তু সে সমস্ত করা যাবে না, একদম সাদা মাথা থাকতে হবে। তাই বড়াই বুড়ি কি করেছিলেন, লাল পাড় শাড়ি পরতেন, কারণ স্বামী বেঁচে আছে, স্বামী মরে যায় না, তাই লাল পাড় শাড়ি পরিধান করতেন, কিন্তু সাদা শাড়ি পরতেন। আর সাদা পরতো বলে তুমি যে ভাবছো বিধবা, সেটা কিন্তু একদমই না।
বেশ বেশ।
হ্যাঁ, এই কারণেই তিনি সাদা মাথা সেজে থাকতেন। স্বামী তার সন্ন্যাসী হয়ে চলে গেছে বলেই সে ছাপা শাড়ি পরিধান করতেন না। এই তোমার জিজ্ঞাসা ছিল, আশা করি পূরণ হয়ে গেল।
এবার তোমার কিবা বাকি প্রশ্ন আছে, খুলে বলো আমার কাছে, জবাব দিব তোমার কথার পাশে, শুনে যাবে সবাই গো।
জিজ্ঞাসা আছে যেটা, ওই যে ভোলাপুরা উৎসব এটা বলছে, হ্যাঁ ওইটাই তোমার কাছে জিজ্ঞাসা রইল।
বাবা না বলি নাই, ওই যে বললাম একটা বাকি আছে। হ্যাঁ
সত্য করে তুমি এবার খুলে বলো, কেন ভোলাপুরা উৎসব করা হলো? এবার আমি জানতে চাই রে।
হ্যাঁ, বড় দুঃখের কথা, এই যে ভাদ্র মাস, এই ভাদ্র মাসের শেষ দিন মায়েরা, আর অল্প সময়, এই ভাদ্র মাসের শেষ দিন মানে যেদিন বিশ্বকর্মা পূজা, ওই দিন এই যে আমি রাধামোহন বলছি, বাউলের কথা না, এটা আমার ব্যক্তিগত কথা। আমার মেয়ের জন্মদিন, তাহলে মেয়ের জন্মদিন পালন করি, কত মানুষ আসে আমার বাড়ি। এইরকম শিবের ছেলে কার্তিক, কার্তিক মাসের সংক্রান্তি দিন, সেই দিন কার্তিকের জন্মদিন, কার্তিকের পূজা হয়, তাহলে কত আনন্দ, ছেলের আনন্দ, কত মানুষ আসে, কত দেবদেবী আসে, আর বাবার শাস্তি, বাবার মুখ পড়ে, এটাই তো জিজ্ঞাসা।
একদম তাই।
হ্যাঁ, এটা কেন হয়েছিল জানো?
এর কারণ হচ্ছে যে নারদ মুনি, নারদে যেইখানে যায় একটা না একটা ঘটনা ঘটায়। নারদ একদিন কয়, মামা আচ্ছা তোমার মামি কিরকম ভালোবাসে? দুর্গা কয়, আমার খুব ভালোবাসে। কয়, বিশ্বাস করি না। কয়, না না, তোর মামা আমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। কয়, বিশ্বাস করি না, একদিন প্রমাণ দেখবো। কয়, কেমন করে প্রমাণ? কয়, তুমি একদিন লুকাই থাকবা, মামা তোমার খুঁজা বের করে কি না করে, যদি ভালোবাসে তাহলে যেখানেই লুকাও তোমার খুঁজে বের করবে। এইরকম একদিন করা চাই। কয়, ঠিক আছে, আর কি করতে হবে? কয়, আমার কথা নিবা, তোমার শাড়ি খুলে তোমার বেটার বউরে দিবা, আর তোমার বেটার বউয়ের শাড়ি তুমি পরবা, আর তুমি গিয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকবা, মামা দেখি তোমাকে কেমন খোঁজে। তাই শিব গিয়েছিল ভক্তের বাড়ি, এদিকে উল্টা পাল্টা করে পড়ল শাড়ি, ঘরে গিয়ে লুকাইয়ে রইল গৌরী। শিব এসে বউকে তালাশ করে তাই গো। গৌরী তো ঘরে রইল লুকাইয়া, আর বেটার বউয়ে শাশুড়ি শাড়ি পরিয়া ঝাঁটা হাতে নিয়া ওই যে উঠান ঝাড় দিচ্ছে। অন্যদিন মহাদেব এলে গৌরী জল নিয়ে যায়, গামছা নিয়ে যায়, এদিন জলও দেয় না, গামছাও দেয় না, আর উঠান ঝাড় দিচ্ছে। মহাদেব ভাবলে এটাই তো আমার গৌরী, কথা কয় না কেন? আমি ভক্তের বাড়ি গিয়ে দুই দিন দেরি হয়ে গেছে, এই জন্য অভিমান করেছে।
আচ্ছা,
গৌরী অভিমান করো না, এই তো এসেছি। আসলে এটা তো গৌরী না, এগুলো তো সব নারদের কুমন্ত্রণা, গৌরীও তো এটা জানে না। এবার গণেশের বউ ঝাঁটা হাতে নিয়ে ঝাঁটা ঝাড় দিচ্ছে, আর শিব নিজের বউ মনে করে গিয়ে শাড়ির মধ্যে ধরছে, এই যে এই এই কথা কও না কেন? যেই আঁচলে ধরে টান দিচ্ছে, এখন গণেশের বউ ফিরা চাইছে। শিব দেখে যে বেটার বউ দিল আসল শাড়ি। নারদ মুনি এসে হাতে তালি দিয়ে কয় তাড়াতাড়ি, সি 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 লজ্জায় মরে যাই, শ্বশুর হইয়া বেটার বউয়ের আসল ধরে এটা কার কাছে জানাই?
তোমার কথা তো বলি হারি। তাহলে ভাবেন একটু চিন্তা করে, ছেলে বউ আর নিজের বউরেও চেনে না। ভালো স্বামী হলে চোখ বেঁধে যদি একশো নারী এনে দাঁড় করিয়ে দেন, ঠিক খুঁজে বের করতে পারবে কোনটা বউ।
আরে বাবা, আগের দিনে আগের দিনের ঘটনা, এরকম তো তোমাদের মতো সিনেমার মতো করে থাকতো না।
আর উনি সেইটাই বলে বুঝতে পারে না।
আগে দিন ঘোমটা দিয়ে থাকতো না, হ্যাঁ? তাহলে চেনা যায়। ওই ঘোমটা গৌরীও ঘোমটা দিত, বেটার বউ ঘোমটা দিত। এবার নারদ মুনি কয়, মামা আমি সবাইকে, আমি সবার কাছে জানাইয়ে দিব, সবার কাছে জানাইয়ে দিব, ওগো মহাদেবের কীর্তি কর্ম আমি সবার কাছে জানাইয়ে দিব। এবার দেবতারা চলে এলো। নারদ কয়, এইটার বিচার চাই। মহাদেব কয়, সত্যি এটা আমার হয়েছে অন্যায়, আমি ইচ্ছায় বা অনিচ্ছায় যাই করি, কোন শ্বশুর যেন এরকম কর্ম করে না, এটার বিচার হোক, আমিও চাই বিচার হোক। নারায়ণ তখন বিচার করে দিল যে শিব তো আসলে দোষ করে নাই, কিন্তু অজান্তেও যদি কেউ বেটার বউয়ের কাপড় ধরে তারও বিচার হবে সংসারে। এবার শিবের একটা মূর্তি বানাইয়া তার মুখ দিবে পোড়াইয়া, আবার মশা মাসি সাক্ষী দিল সত্য কথা বলিয়া। এই যে মশা মাসি বলছিল ঠিক ঠিক, এই জন্য ভোলা তৈরি করে তার মুখটা আগুন দিয়ে পড়ে, তাতে ভালো হয়। কার্তিক মাসে ওই যে ভোলা, ওই ভোলার থেকে পরে এলো কি জানো, দেশীয় ভাষায় যেটা কয় ভূতি। আগে খ্যার দিয়া ভূতি বানাইতো না তামাক খাওয়ার জন্য, ওই ওইটার থেকে ওইটা আসছে, ওইটা ধরাইয়া ওইটার মধ্যে আগুন।